আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি এক দণ্ড কথা না কয়ে সে থাকতেই পারে না। সকালবেলা এসেই সে আমার নভেল লেখার ঘরে ঢুকে অনর্গল বকবক শুরু করে দেয়। হঠাৎ জানলার ধারে ছুটে গিয়ে মিনি চিৎকার করে উঠল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা! ময়লা ঢিলে কাপড় পরা, মাথায় পাগড়ি, পিঠে ঝুলি, এক লম্বা আফগান তখন রাস্তা দিয়ে যাচ্ছিল। প্রথমে মিনি তাকে দেখে ভয় পেলেও অল্পদিনেই তাদের মধ্যে ভাব হয়ে গেল। কাবুলিওয়ালা ঝুলির ভেতর থেকে কিসমিস খোবানি বের করে মিনিকে দিত, আর মিনি হাসতে হাসতে জিজ্ঞেস করত, কাবুলিওয়ালা, তোমার ঝুলির ভেতর কি? রহমত তার নিজের মেয়ের মতো মিনিকে ভালোবাসত। বহুদূরে আফগানিস্তানে তারও এমনি একটি ছোট মেয়ে আছে। এই খুকির হাতের ছাপটুকু বুকে নিয়ে সে বিদেশে পড়ে থাকে। কিন্তু সুখের দিন বেশিক্ষণ থাকে না। একদিন পাওনা টাকা নিয়ে ঝগড়া করতে গিয়ে রহমত এক দেনাদারকে ছুরি বসিয়ে দিল। পুলিশ তাকে ধরে নিয়ে গেল। মিনি চিৎকার করে ডাকল, ও কাবুলিওয়ালা, তুমি কি শ্বশুরবাড়ি যাচ্ছ? রহমতের কয়েক বছর জেল হল। ওদিকে আমার মিনি বড় হয়ে উঠল। আজ তার বিয়ে। বাড়ি জুড়ে রোশনাই, সানাই বাজছে। হঠাৎ সেই পুরনো রহমত এসে দাঁড়াল। জেল থেকে ছাড়া পেয়েছে আজই। সে ভাবল মিনি বুঝি সেই ছোট্টটিই আছে। সে মিনির জন্য কিছু আঙুর আর কিসমিস এনেছে। আমি তাকে বললাম, আজ বাড়িতে কাজ আছে, আজ দেখা হবে না। রহমত থমকে গেল। সে শুধু বলল, খুকিকে একবার দেখতে পাব না বাবু? তারপর সে পকেট থেকে সেই পুরনো ময়লা কাগজটি বের করল, তার নিজের মেয়ের হাতের ছাপ। আমি বুঝলাম, সে তো শুধু ফলওয়ালা নয়, সেও যে আমারই মতো এক বাবা। মিনিকে ডেকে আনলাম। কনে সাজে মিনিকে দেখে রহমত অবাক। সে বুঝল তার নিজের মেয়েও এতদিনে বড় হয়ে গেছে, তাকে আর চিনবে না। একজন বাবার হাহাকার ফুটে উঠল তার চোখে। আমি তাকে বাড়ি যাওয়ার টাকা দিলাম। বললাম, রহমত, তুমি দেশে ফিরে যাও, তোমার মেয়ের কাছে যাও, তোমাদের মিলনে আমার মিনির কল্যাণ হোক।